নমস্কার অ্যান্ড welcome to Note Book. আমি গার্গী এবং আমরা আজকে এসেছি একটা পোস্ট নিয়ে আলোচনা করতে। তোমাদের চাহিদা মতো আমরা রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে 27শে ফেব্রুয়ারি পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রায় 6652টি পদে গ্রাম পঞ্চায়েত স্তরে, পঞ্চায়েত সমিতি স্তরে এবং জেলা পরিষদ স্তরে রিক্রুটমেন্ট করার হবে। তো সেই রিক্রুটমেন্টের মধ্যে অনেকগুলো পোস্ট আছে। তো সেই পোস্টগুলি আমরা আগের দিন জাস্ট ব্রিফলি পোস্টগুলির বিষয় জেনেছিলাম, কিন্তু এবার তোমাদের চাহিদা মতো, এবং আমি তোমাদের বলেছিলাম যে তোমরা কাইন্ডলি আমাকে জানাবে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, প্রচুর কোয়ারি আছে, তার মধ্যে আমি তোমাদের যে জেনারেল কোয়ারিগুলো সেগুলো তো আলোচনা ধীরে ধীরে করব বা সেটা আমি একটা ভিডিওতে করে দেবো। আজকে পার্টিকুলারলি আমি একটি পদ নিয়ে আলোচনা করতে এসেছি যেটি কিন্তু বেসিক্যালি একটি টেকনিক্যাল পদ, এবং সেই পদটি হচ্ছে নির্মাণ সহায়ক। বাংলাতে নির্মাণ সহায়ক এবং ইংলিশও এটাকে নির্মাণ সহায়ক বলেই লেখা থাকে। আজকে এই ছোট্ট ভিডিওটিতে আমরা এই পদটি নিয়ে আলোচনা করব। যদি আমি একটু দেখে নিই যে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর থেকে নোটিফিকেশন অনুযায়ী জেলা পরিষদ লেভেলে 438টি পদে, পঞ্চায়েত সমিতি লেভেলে অর্থাৎ ব্লক লেভেলে 564, গ্রাম পঞ্চায়েত লেভেলে 5509টি খালি পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসতে চলেছে এবং টোটাল 6652 পদে রিক্রুটমেন্ট হবে। এই রিক্রুটমেন্টের ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি আমি ভাগ করে দিই তাহলে এইটা হচ্ছে ডিস্ট্রিক্টের ব্রেকআপ, বিভিন্ন ডিস্ট্রিক্টে মিলিয়ে এই হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে ভ্যাকেন্সি, এবং এটি হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এবং সেক্ষেত্রে আমার সাজেশন তোমাদের ছিল যে তোমরা যে ডিস্ট্রিক্টে বেশি ভ্যাকেন্সি সেখানে অ্যাপ্লাই করলে মনে হয় ভালো হবে। এবারে এর আগে তোমাদের একটা প্রশ্ন কমন দেখেছি যে একাধিক পোস্টে বা মানে আলাদা আলাদা ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করা যাবে কিনা। দেখো আগের বারে মানে আগে লাস্ট যখন ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট হয়েছিল সেই অনুযায়ী একজন ব্যক্তি একাধিক ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারে, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে আলাদা আলাদা নোটিফিকেশন বেরোতো এবং তাদের আলাদা আলাদা সময় পরীক্ষা হতো।
কিন্তু এইবারে কি করা হবে তার কোনো স্বচ্ছ এখনো ধারণা কিন্তু আমাদের কাছে নেই, কারণ এখন আমরা দেখেছি যে পিএনআরডি দপ্তরের তরফ থেকে একটি ওয়ান টাইম রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে এবং তারপরে প্রসেস চেঞ্জ হবে, একজন ব্যক্তি একাধিক ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারবে কিনা বা একই ডিস্ট্রিক্টে একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবে কিনা সেটা সম্পূর্ণভাবে কিন্তু ডিপেন্ড করছে কি প্রসেসে পরীক্ষাটি হতে চলেছে তার উপরে, ঠিক আছে? এবার আমি চলে আসি পার্টিকুলারলি এই 19টা পদ ছিল, মানে পোস্ট ছিল যেখানে বলা হয়েছে যে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে এবং সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য পরীক্ষা নেওয়া হবে। তার মধ্যে আজকে আমরা যে পোস্টটি নিয়ে মেনলি আলোচনা করতে চলে এসেছি সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক। এই পোস্টটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। নির্মাণ সহায়ক, নির্মাণ সহায়কের ক্ষেত্রে কোনো ব্যক্তি পুরুষ বা মহিলা নির্বিশেষে তিনি যদি আবেদন করতে চান তাহলে আবেদনকারীর যোগ্যতা কি কি হতে হবে? প্রথম যে যোগ্যতা, অবশ্যই তাকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। He or she should be and citizen of India. Second, যেটা আমি যেটা বললাম যে এই পদটি কিন্তু টেকনিক্যাল, তার মানে সিভিল ইঞ্জিনিয়ারিং নে যারা ডিপ্লোমা করেছেন, অবশ্যই যদি স্নাতকোত্তর মানে গ্র্যাজুয়েট হন তারা সিভিল ইঞ্জিনিয়ারিং এ, সেটা তো অবশ্যই ভালো, কিন্তু মিনিমাম যে কোয়ালিফিকেশন সেটা কিন্তু ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, মানে তোমাদের মধ্যে যাদের যাদের সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা আছে বা ডিপ্লোমার বেশি ইঞ্জিনিয়ারিং এ পোস্ট গ্র্যাজুয়েশন করা আছে তারা কিন্তু এই পদটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই যে আমি বলেছিলাম যে 18 থেকে 40 বছরের মধ্যে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং বিভিন্ন রিজার্ভেশনও কিন্তু এখানে অ্যাজ পার নর্মস আছে। এবারে চলে আসছি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাসের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই পরীক্ষাটি মেনলি দুটি ভাগে হবে। এক, সেটি হচ্ছে লিখিত পরীক্ষা হবে, সেটা অবশ্যই হবে এমসিকিউ টাইপ এবং তাতে 90 মিনিট সময় থাকবে। 90 মিনিটে তোমার টোটাল যে কোয়েশ্চেন থাকবে সেটা হচ্ছে 85টা। তবে এই যে ইনফরমেশনগুলো আমি তোমাদের দিচ্ছি এটা সম্পূর্ণভাবে এইবারের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটার উপর বেস করে, এবং লাস্ট আমি যে সমস্ত নির্মাণ সহায়কদের সাথে কথা বলেছি যারা একদম লাস্ট রিক্রুটেড হয়েছেন তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমি কিন্তু ইনফরমেশনগুলো দিচ্ছি। 85 নম্বরে টোটাল লিখিত পরীক্ষা হয়, এমসিকিউ ফরম্যাটে থাকে এবং সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিনিয়ারিং, মানে যেহেতু আমাদের রিকোয়ারমেন্ট ছিল সিভিল ইঞ্জিনিয়ারিং, তো সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কিন্তু টেকনিক্যাল কোয়েশ্চেন আছে, 65 নম্বরের টেকনিক্যাল কোয়েশ্চেন আসে। এরপরে ইংলিশের ওপর, এবং দেখো অবশ্যই যেহেতু বলেছি ইংলিশ সাধারণ জ্ঞান এগুলো আমরা মাধ্যমিক লেভেল অবধি এটা কিন্তু যাচাই করা হয়, তো ইংলিশের ওপর 13 নম্বর থাকে এবং সাধারণ জ্ঞানের ওপর কিন্তু 7 নম্বর থাকে, ঠিক আছে।
এক্ষেত্রে এইটা হচ্ছে ওভারঅল। তার মানে যাদের সিভিল ইঞ্জিনিয়ারিং এই বিষয়ে দক্ষতা আছে তারা কিন্তু এখানে একটু এজ পাবে। এবারে এই পরীক্ষাটিতে তুমি যা নম্বর পেলে পেলে, এই দুটো পরীক্ষার নম্বরই কিন্তু একত্রিতভাবে তোমার ফাইনাল স্কোর ডিসাইড করবে, ঠিক আছে? ধরো এই পরীক্ষায় সেরকম ভাবে কোনো কাট অফ সেইভাবে থাকে না। ধরে নাও কোনো ডিস্ট্রিক্টে এনএস এর ভ্যাকেন্সি আছে 10টা, 10 জনকে লাগবে সেই ডিস্ট্রিক্টে, তাহলে সেই ইন্টারভিউতে আইদার 1:5 রেশিওতে ডাকা হতে পারে, বা 1:6 রেশিওতে ডাকা হতে পারে, বা 1:10 রেশিওতে ডাকা হতে পারে। মানে যদি 10 জনের রিকোয়ারমেন্ট থাকে তাহলে হয়তো 50 জনকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার সেবার তার মানে হচ্ছে যে রিটেন পরীক্ষাতে প্রথম 50 জন যারা থাকবে তার মধ্যে অবশ্যই ক্যাটাগরি ভাগ আছে, সেই 50 জনকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে? তার মানে তুমি 85-র মধ্যে কত পাচ্ছ সেটা কিন্তু কোনো কাট অফ থাকবে না, তোমার ফাইনাল যে ভ্যাকেন্সি তার উপর বেস করে তার একটা মাল্টিপল সংখ্যাকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবং এই 75-65 নম্বর কিন্তু অবশ্যই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ইংলিশ খুব বেসিক লেভেলের ইংলিশ থাকে এবং জিকেটাও কিন্তু খুব বেসিক লেভেলে থাকে। কোয়েশ্চেন কিন্তু এখনো অবধি আমরা যা দেখেছি বোথ ভার্সনে থাকে, বাংলা ইংলিশ বোথ ভার্সনে থাকে, তবে এটা কিন্তু ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট ভ্যারি করে। আবারও আমি জানি না এবছর কি ফরম্যাট থাকবে এক্ষেত্রে। আর এবার চলে আসি ইন্টারভিউ। আমি যে কজন এনএস বা নির্মাণ সহায়কের সাথে কথা বললাম, বিভিন্ন জনের বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স। মানে যদি তুমি, আমি একদম একটু বেশি বলছি যে সাধারণত ইন্টারভিউতে যেমন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তোমাকে সিভিল টেকনিক্যাল থেকেও জিজ্ঞেস করতে পারে, তোমাকে কোনো পার্টিকুলার তোমার জেলা সম্পর্কে, তোমার আশেপাশে কি চলছে, যে কোনো জিনিস নিয়ে জিজ্ঞেস হতে পারে। মানে আমি একজনকে জিজ্ঞেস করলাম, তাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কোথায় থাকেন এবং তার সেই জায়গার পাশের একটি জায়গা বলা হয়েছিল এবং বলা হয়েছিল এই জেলা, এই জায়গাটিতে যে জায়গাটি কোন বিখ্যাত মনীষীর জন্য বিখ্যাত। তো এই ধরনের প্রশ্ন তুমি এক্সপেক্ট করতে পারো, টেকনিক্যাল প্রশ্নও এক্সপেক্ট করতে পারো। মানে বেসিক্যালি ইন্টারভিউ যেমন হয়, it is a personality test, তোমাকে সেভাবে প্রশ্ন করা হবে। এবার যেটা বললাম যে ইন্টারভিউতে ডাকার সংখ্যা কিন্তু ডিপেন্ড করবে সেই ডিস্ট্রিক্টের ওপর বা যিনি নেবেন পরীক্ষা তার ওপর। 1:5 ratio, 1:6 ratio, 1:10 ratio যেরকম হবে সেরকম ডাকা হবে। এবং ফাইনাল সিলেকশন হবে কিন্তু এই দুটোর মার্কসের ওপর ভিত্তি করে। তুমি রিটেনে কত পেয়েছো, ইন্টারভিউতে কত পেয়েছো, দুটোকে একত্রিত করে কিন্তু তোমার ফাইনাল সিলেকশন হবে। ফাইনাল সিলেকশনের পর যদি ডিস্ট্রিক্ট অথরিটি, যেহেতু এখন অবধি যা আমাদের কাছে অ্যাজ পার পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত রুলস 2004 অনুযায়ী এই যে রিক্রুটমেন্টগুলো গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তরীয় যে রিক্রুটমেন্ট, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ডিএল জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসার, মানে যিনি মহকুমা শাসক হন তিনি করেন। তো ডিএলএসসি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি কিন্তু এই রিক্রুটমেন্টটা করে। তো সেই কারণে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি কিন্তু ফাইনাল পোস্ট মানে প্লেসমেন্ট অফ পোস্টিংও অ্যালোকেট কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি করে থাকে। এক্ষেত্রে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে এই দুটো বইয়ের নাম আমি বিভিন্ন এনএসদের কাছ থেকেই পেলাম। একটি হচ্ছে গুপ্তা অ্যান্ড গুপ্তা এবং আরেকটি হচ্ছে আর আগার। এই দুটো বই হচ্ছে এমসিকিউ ফরম্যাটে আছে এবং আমি যতজনকে জিজ্ঞেস করেছি তারা প্রত্যেকেই এই দুটো বইকে রেফারেন্স হিসেবে ব্যবহার করেছে এবং এখান থেকেই বলল মোটামুটি যদি এই দুটো বই কেউ খুব ভালো করে করে থাকেন তাহলে শুধুমাত্র এনএস বা নির্মাণ সহায়ক না, পিএসসি লেভেলের যে জুনিয়র ইঞ্জিনিয়ারের যে রিক্রুটমেন্ট বেরোয়, অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, সেই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই বই দুটোই কিন্তু সর্বেসর্বা, 90% কমন কিন্তু এই বই দুটোকেও ভালো করে করলে পাওয়া যেতে পারে। ঠিক আছে, এবার চলে আসছি যে জন্য পরীক্ষা দেওয়া বা যে জন্য আমাদের চাকরি করা, সেটা হচ্ছে আমাদের মাসিক বেতন। মাসিক বেতনের ক্ষেত্রে যদি বলি, পে লেভেল 9 এর আন্ডারে পড়ে এনএসদের বেতন যেটা, সেটা 28,900 বেসিক থেকে যখন তিনি রিটায়ার করবেন 74,500 বেসিকে গিয়ে তিনি রিটায়ার করবেন। যদি আমরা দেখি এইখানে আমি ধরি 28,900, এর 10% মানে 2890 টাকা সে ডিএ হিসেবে পাবে। এর এইচআরএ কত হবে বলো? 10% সামথিং। এরপরে এটা একটা কিছু এ, এটা একটা বি, এটা সি, এটা ডি, এরকম মাইনাস হবে। তো এইখানে যে গ্রস অ্যামাউন্টটা হবে, এই গ্রস অ্যামাউন্ট থেকে এইটা ধরো টোটাল ডিডাকশন, এই গ্রস থেকে ডিডাকশন মাইনাস করে নেট যেটা, সেটাই মোটামুটি কিন্তু তিনি হাতে স্যালারি পেতে চলেছেন। ঠিক আছে, এটা হচ্ছে ওভারঅল জিনিস। ঠিক আছে, ডিএ 10% অফ বেসিক আর এইচআর এখনকার রেট অনুযায়ী, আর এইচআরএ হচ্ছে 12% অফ বেসিক। ঠিক আছে, এবার অন্যান্য সুবিধা আর কি পেতে পারে? অন্যান্য সুবিধার ক্ষেত্রে হচ্ছে ছুটি। ছুটি সাধারণত গভর্নমেন্ট এমপ্লয়িরা যেমন ছুটি পায় সেরকমই ছুটি পাবে, মানে সারা বছরে সিএল বা ক্যাজুয়াল লিভ হচ্ছে 14টা, ইএল বা আর্ন লিভ হচ্ছে 14টা, আর এমএল বা মেডিকেল লিভ হচ্ছে 10টা। এটা হচ্ছে অফিসিয়াল ছুটি। এবং এছাড়া তো হলিডেজ আছেই, সেগুলো তো আলাদা ধরে নাও, সেটা ছেড়ে দাও। এইগুলো হচ্ছে অফিসিয়াল ছুটি তারা পেতে পারে। আর একটা খুব ভালো খবর, সেটা হচ্ছে তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গলে যে সরকারি যারা কর্মচারী আছে তারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা পায়। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এখন অবধি আমি বলতে পারি যথেষ্ট বেনিফিশিয়ারি। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে 2 লাখ টাকা অবধি, এখনো যে নিয়ম আছে 2 লাখ টাকা অবধি যদি তুমি কোনো প্রাইভেট হসপিটালে ভর্তি করো, এবং মোটামুটি কলকাতা এবং কলকাতায় তো প্রায় সমস্ত প্রাইভেট হসপিটালই ইনক্লুডেড আছে, ডিস্ট্রিক্ট লেভেলেও আছে, তার লিস্ট আছে। বড় বড় যে হসপিটাল যদি দেখি, পিয়ারলেস বলো, মেডিকা বলো, আমরি বলো, বা যা যা আছে যে ধরনের, RN Tagore বলো, সমস্ত হসপিটালগুলিতে কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যদি তুমি কাউকে অ্যাডমিট করো, তিনি 2 লাখ টাকা অবধি ক্যাশলেস পুরো চিকিৎসা পায় এবং 2 লাখের ওপরে যেটা হবে সেটা কিন্তু রিইম্বার্সেবল, ঠিক আছে? এক্ষেত্রে আরেকটা জিনিস যে যিনি মানে শুধুমাত্র যিনি এমপ্লয়ি তিনি হেলথ স্কিমের আন্ডারে থাকবে না, তার উপর যারা ডিপেন্ডেন্ট, মানে তার স্পাউস হতে পারে, তার উপর ডিপেন্ডেন্ট বাবা মা, তার ছেলে মেয়ে, সবাই কিন্তু এই হেলথ স্কিমে ইনক্লুড হতে পারে। এবং পার অ্যাডমিশন কিন্তু ক্যাশলেস 2 লাখ টাকা, আর আপ টু মানে 2 লাখের পরে যেটা রিইম্বার্সেবল তার কিন্তু কোনো লিমিট নেই, ঠিক আছে? এবং প্রত্যেকের ক্ষেত্রেই সেটা অ্যাপ্লিকেবল। এমন না যে একজন এমপ্লয়ি ভর্তি হয়ে গেল, 2 লাখ শেষ করে দিল, তারপরে আর কেউ সেটা পারবে না, এরকম না। যদি তিনজন অ্যাপ্লাই মানে অ্যাডমিট হয়, ভগবান না করুক এরকম হয়, তাহলে তিনজনের ক্ষেত্রে কিন্তু সেম রুল অ্যাপ্লিকেবল। এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আগে অ্যাকচুয়ালি এই যে গ্রাম পঞ্চায়েত স্তরে যে নোটিফিকেশনটি বেরিয়েছে, এটা তোমরা জানো, এনারা কিন্তু ডিরেক্ট গভর্নমেন্ট এমপ্লয়ি হন না, এনারা হচ্ছেন লোকাল বডির এমপ্লয়ি, ঠিক আছে? তো এনারা ডিরেক্ট গভর্নমেন্ট এমপ্লয়ি না, তাই এতদিন অবধি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা এনারা পেতেন না। কিন্তু রিসেন্টলি একটি নোটিফিকেশন ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে জারি করা হয়েছে এবং এখন থেকে এই পঞ্চায়েতের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা এমপ্লয়ি আছেন তাদেরকেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে তাদেরকে ইনক্লুড করা হয়েছে এবং তাদের ইনক্লুশনের যে প্রসেস মানে এন্ট্রি সেটা কিন্তু ব্লক লেভেলে চলছে। সুতরাং তোমরা যবে এনএস হিসেবে বা সহায়ক হিসেবে যারা যারা পরবর্তীকালে ইনক্লুড হতে চলেছ তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা পাবে, ঠিক আছে? এবার যেটা যে মেন কাজ কি, এই যে যারা এনএস হয়ে আসবেন তাদের মেন কাজ কি, কি কি ধরনের কাজ করতে হবে, সেটা হচ্ছে পঞ্চায়েত দ্বারা নির্বাচিত জনকল্যাণমুখী কাজগুলি বাস্তবিক রূপায়ণের জন্য টেকনিক্যাল সাপোর্ট দেওয়া নির্মাণ সহায়কের প্রধান কাজ। বেসিক্যালি টেকনিক্যাল পার্সন নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত লেভেলে কোনো একটি স্কিম, সেটা 15 ফিনান্স কমিশনে কোনো রাস্তা হতে পারে, স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে কোনো সোকপিট হতে পারে, 5th state finance কমিশনের আন্ডারে কোনো ড্রেন হতে পারে। এই সমস্ত কাজের ক্ষেত্রে যখনই পঞ্চায়েতের তরফ থেকে এই স্কিমটি সিলেক্ট করে দেওয়া হয়, তখন এই স্কিমের কোনো যদি ড্রয়িং দরকার হয় সেই ড্রয়িং তৈরি করা, স্কিমে একটা রাস্তা তৈরি হতে কত এস্টিমেট হবে তার সেই এস্টিমেট প্রিপারেশনের কাজ, এছাড়া এনএস এর কিন্তু একটু ফিল্ড ওয়ার্ক আছে, কাজটা যখন হবে এবং শেষ হবে তার মাঝে গিয়ে গিয়ে বিভিন্ন তদারকি করা। ধরো রাস্তা হচ্ছে, রাস্তার থিকনেস 6 ইঞ্চি আছে কিনা, বা রাস্তার কি ধরনের কি মেটেরিয়াল কোয়ালিটি ইউজ করা হচ্ছে, এই সমস্ত সুপারভিশনটা কিন্তু এনএস এর কাজ। এবং অবশ্যই কাজ শেষ হয়ে যাওয়ার পরে সেই বিভিন্ন টেস্ট করা, কিউব টেস্ট বলে যে রাস্তার কোয়ালিটি কেমন, রাস্তার স্ট্রেংথ কেমন, তো সেই কোয়ালিটি এবং কোয়ান্টিটি এনশিওর করাও কিন্তু বা সার্টিফাই করাও কিন্তু এনএস এর কাজ। তার মানে স্কেচ ম্যাপ বা এস্টিমেশন থেকে শুরু করে বিল প্রিপারেশন অবধি সমস্ত কাজ করবেন এনএস, ঠিক আছে? তো মেনলি গ্রাম পঞ্চায়েত লেভেলে যে টেকনিক্যাল কাজটা সেটা হচ্ছে এনএস বা নির্মাণ সহায়কদের প্রধান কাজ, ঠিক আছে? তো আজকে আমরা এটুকুনি আলোচনা করলাম, এর বেশি আলোচনার কিছু নেই। অবশ্যই কোয়েশ্চেন পেপার নিয়ে আমরা আলোচনা আলাদাভাবে করব, কারণ কোয়েশ্চেন পেপার তো মোরাললেস, ওটা নিয়ে বিস্তারিত কিছু জানার নেই। তো এনএস নিয়ে এরপরে আমি চেষ্টা করছি তোমাদের ব্লক ইনফরমেটিক্স অফিসার সেটা নিয়ে তোমাদের একটু গাইড করা, বাকি সহায়ক বা সেক্রেটারি এগুলো মোটামুটি আগে আমি চেষ্টা করছি যেগুলো কিছু স্পেশালাইজেশনের আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেবো। যেমন এনএস, ব্লক ইনফরমেটিক্স অফিসার, এটা একটু স্পেশালাইজেশন। পরে আমি সহায়ক, জিপি কর্মী, সেক্রেটারি আর ইএ, মোটামুটি এনাদের কাজ আলাদা হলেও মোটামুটি এনারা কিন্তু কেউই টেকনিক্যাল পার্সন না, সকলেই নন টেকনিক্যাল পার্সন। তো এগুলো নিয়ে একসাথে আলোচনা করে দেবো। এছাড়া এর বাইরে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনো বলছি যে এইবারে পরীক্ষা যখন হবে কিভাবে হবে, একজন একাধিক ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারবে কিনা, বা একজন একই ডিস্ট্রিক্টে একাধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবে কিনা, সেইটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ ওয়ান টাইম রেজিস্ট্রেশনের একটা বিষয় এসেছে। তো ফার্দার আশা করছি আমরা এই বিষয়ে জানতে পারবো এবং অবশ্যই আমরা কিন্তু আলোচনা করব। আর যে দুটো বইয়ের নাম বললাম, গুপ্তা অ্যান্ড গুপ্তা এবং আর আগার, এই দুটো বই আমি বহু জুনিয়র ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, নির্মাণ সহায়ক তাদের সাথে কথা বললাম, তাদের সকলেরই কিন্তু রেফারেন্স একই এবং বই দুটো কিন্তু অ্যামাজনে অ্যাভেলেবেল, আমি দেখলাম নিজেও, যদিও মোটা মোটা, বেশ ভালোই মোটা বই। তো যারা অবশ্যই যারা টেকনিক্যাল পার্সন আছেন আপনারা পরীক্ষা দেবেন, তারা তো নিশ্চয়ই সিভিলের সমস্তই জানেন, তো সেক্ষেত্রে একটা বই পড়া খুব একটা বড় ব্যাপার হবে না। সো এই আজকে আমাদের নির্মাণ সহায়ক নিয়ে এই আলোচনাই রইল। পরবর্তীকালে আমরা আলোচনা করব ব্লক ইনফরমেটিক্স অফিসার নিয়ে, ঠিক আছে? এবং এছাড়াও অনেকের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর আশা করছি আমি ধীরে ধীরে দিতে পারবো। এবং আরও যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে অবশ্যই আমাকে তোমরা করো। এবার চলে আসি যে ডিটেল যে ভিডিওটা পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়ে আমি করেছিলাম সেটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আছে, এবং যদি পার্টিকুলারলি তোমরা, আমি চেষ্টা করব যদি ফাইনাল নোটিফিকেশন যখন বেরোবে, ফর্ম ফিল আপ শুরু হবে, তারপরে তোমাদের অল্প স্বল্প বিভিন্ন বিষয়ভিত্তিক গাইড করা ইউটিউবে, সেটাও আমি চেষ্টা করব যাতে তোমাদের আমি করতে পারি, ঠিক আছে? আর হচ্ছে যদি আমাদের নোটবুকের পার্টিকুলারলি যে কোর্স এখন চলছে তাতে তোমরা অ্যাডমিশন নিতে চাও, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে সেই কোর্সের লিংক দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। সো thanks to everyone এবং অবশ্যই best of luck to all. Bye.